Hello everyone, welcome back to our another video. আশা করি আপনারা সবাই ভালো আছেন।
হাই গাইস,
তো আজকে আমি আর আমার ভাই ধাঁধার খেলা খেলবো, দেখি আমার ধাঁধার উত্তরগুলো আমার ভাই দিতে পারে কিনা। So let's start. তো এই হচ্ছে আমার ধাঁধার খাতা। তো এখান থেকে আমি ওকে প্রশ্ন করব, দেখি ও আমার ধাঁধার উত্তরগুলো দিতে পারে কি না। তো চলুন শুরু করা যাক।
আমি উত্তরগুলো আগে থেকে ফোনে নিয়ে রেখেছি।
বেশি কথা বলে, ওঠো। হ্যাঁ, তো নাহিদ আমার দিকে তাকাও। তো আমার প্রথম প্রশ্ন হচ্ছে, মানে প্রথম ধাঁধা, এমন এক জিনিস যা পড়লে ভাঙে না, টিপ দিলে গলে যায়, এটা ছাড়া মানুষ বাঁচে না। আপনারা কি আন্দাজ করতে পারছেন কি হবে? যদি আন্দাজ করতে পেরে থাকেন, আপনারা আন্দাজ করার আগেই মনে হয় আমার ভাই আন্দাজ করে ফেলেছে।
হতে পারে ভাত, ভাত পড়লে ভাঙে না, টিপ দিলে গলে না, গলে যায় না, গলে না, ভাত হবে।
ইয়েস ইয়েস, হ্যাঁ ভাত। তো যাক, সাব্বাস, ও পেরেছে।
এর জন্য আমি এর সাথে ভিডিও করতে আসি না।
সরি, চুপ, বেশি কথা বলে। আচ্ছা, হুম, এবার কঠিন কিছু ধরবো, দাঁড়াও। আচ্ছা, আমার দ্বিতীয় ধাঁধা, দ্বিতীয় প্রশ্ন, দেখি এইটা আমার ভাই পারে কিনা। শোনো, গাছ নাই পাতা আছে, মুখ নাই কথা আছে, এটা কি বলো তো?
বই, এই যে এই পাতার গাছ নাই, এটার কোনো ইয়া নাই, কিন্তু কথা আছে। এই যে এটার ভিতরে বই আছে, লেখা আছে, বই হবে বা খাতা হবে, একটা হলো।
আল্লাহ, তুমি দেখি সবগুলাই পারো।
এটা একটা সহজ
এটা কি আগে পড়া ছিল তোমার?
না, এটা সহজ না। আমার আমার আমি কি ধাঁধা জানি জানো এটা ব্যাপারে? জানো কোন পাতার গাছ নাই প্রাণের, এই খাতা আমরা সবসময় পড়ি, বই পড়ি, এটা প্রাণের কাছে থাকে কিন্তু নিজের প্রাণ নাই। এই যে বই পাতা, কিন্তু এই পাতার তো কোনো গাছ নাই।
কি বললো, সবার মাথার উপর দিয়ে গেল। যা হোক, আমি আমার হলো তৃতীয় প্রশ্ন করি। আচ্ছা, কোন প্রাণী প্রথমে চার পায়ে হাঁটে, তারপর দুই পায়ে হাঁটে, তারপর তিন পায়ে হাঁটে, বলো তো
মানুষ
কিভাবে?
ছোটবেলায় বাচ্চারা চার হাত দিয়ে হামাগুড়ি দিয়ে হাঁটে, যখন বড় হয়ে যায় দুই পা দিয়ে হাঁটে, যখন বৃদ্ধ হয়ে যায় লাঠি নিয়ে তিন পায়ে হাঁটে।
বা একটা হাততালি, নিজের জন্য নিজে হাততালি দেয়। আচ্ছা, তারপর আমার প্রশ্ন হচ্ছে, পাঁচ অক্ষরের নাম, মানে পাঁচ অক্ষরের এমন একটা দেশ যার মাঝের একটি অক্ষর বাদ দিলে দুইটা ফলের নাম আসে, বলো তো কি? এটা পারবে না গাইস, আমি শিওর এটা পারবে না, এটা কঠিন। এটা যদি না পারো তাহলে আজকে আমাকে একটা কোন আইসক্রিম খাওয়াবো।
পাঁচ অক্ষরের নাম বাংলাদেশ হবে, কিন্তু ফলের নামটা আমি খুঁজতে পারলাম না।
বাংলাদেশ না। আচ্ছা, আমি আবার বলবো, পাঁচ অক্ষরের এমন একটি দেশ যার মাঝের একটি অক্ষর বাদ দিলে দুইটা ফলের নাম আসে, মানে পাঁচ,
হুম, আমি বুঝেছি, আমি বুঝেছি, দাঁড়ান দাঁড়ান, মাঝের একটি অক্ষর বাদ দিলে
হুম, এটা দেশের নাম।
দেখছেন, পারবে না কিন্তু এটা।
বাংলাদেশ।
আচ্ছা আপনারাই বলেন, বাংলাদেশ আছে? বাংলাদেশ নামের কোনো দেশ আছে? আচ্ছা পারবা না, থুক্কু।
হুম,
আমি বলবো? আচ্ছা এটা আমি নাই বললাম, আপনারা কমেন্টে লিখে দিয়ে যান এটা কি হবে।
হ্যাঁ,
তো যাই হোক, এরপরে আমার প্রশ্ন হচ্ছে দুই এই নো চিটিং, দুই অক্ষরের নাম যার আকাশেতে উড়ে, শেষের অক্ষর বাদ দিলে একটা অঙ্গের নাম আসে, শরীরের একটা অঙ্গের নাম আসে।
দুই অক্ষরের নাম তার আকাশে উড়ে।
হ্যাঁ, শেষের অক্ষর বাদ দিলে মানে মানুষের শরীরের একটা অংশের নাম আসে।
পা। পাখি হবে বন্ধুরা, পাখি,
হ্যাঁ পাখি, তো একদম কারেক্ট অ্যান্সার। আচ্ছা আচ্ছা বলো তো কোন পাখি উঠতে পারে না? আমার একটা প্রশ্ন পুরো করার আগে অ্যান্সার দিয়ে দিল।
মরা পাখি। আচ্ছা,
এটা হচ্ছে আমার ভাই। বলো তো আমরা যদি ডাব না খাই তাহলে কি হবে?
শরীরে প্রোটিন কমে যাবে।
ডাব না খেলে নাকি প্রোটিন কমে যাবে। আচ্ছা তাহলে প্রোটিন অনেক কিছু না খেলে তো প্রোটিন কমে যাবে, শুধু ডাব কেন? অন্য কিছু বলো, ইউনিক স্টাইল উত্তর দাও।
হুম,
ডাব না খেলে কি হবে আমাদের, কি হবে? এই নো চিটিং বলো।
পারলাম না, পারি নাই গাইস।
ও দুইটা পারেনি, একটা হলো ডাব না খেলে কি হবে, আর একটা হলো ওই যে ওই দেশের নাম। তো এই দুইটা যদি আপনারা পারেন অবশ্যই কমেন্টে লিখে দিয়ে যাবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।
হুম, বাবা,
দেখা হবে অন্য কোনো ভিডিওতে, টাটা।
টাটা।